আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা সকলে কেমন আছো আশা করি অনেক ভালো আছো তো বন্ধুরা আজকে তোমাদের সামনে নতুন সন্ধ্যায় আরেকটি নতুন ইসলামিক ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা এখন যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলিতেছে তাই রোজাদারের উদ্দেশ্যে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের আমরা এই ভিডিওটিতে জানতে চলেছি রোজাদারদের চব্বিশ ঘন্টার রুটিন তো বন্ধুরা তোমরা যারা যারা রোজা থাকো চব্বিশ ঘন্টায় কি কি এবাদত করবে তা আজকের আমরা এই টিতে জানতে চলেছি আর এই রুটিনটা করে দিয়েছে আমাদের প্রিয় হুজুর তো আজকের এই আমরা তার আলোচনার মাধ্যমে এই সব বিষয়গুলি জানবো তাই তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো কেউ স্কিপ করো না আর ভিডিওটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে বসে থাকা বিল বাটনটি অল করে দাও আর বন্ধুরা এই ভিডিওটি অরিজিনাল লিংক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব ওখান তোমরা চেক আউট করতে পারো তো বন্ধুরা আর না বাড়িয়ে এবার ভিডিওটি দেখে নিন রমাদানুল করিম একজন মুমিনের জন্য আমল এবং ইবাদতের ভরা বসন্ত বছরের অন্য সময়ের আমল এবং ইবাদতের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য রমাদান হলো সবচেয়ে মক্ষম সুযোগ এই জন্য রমাদানকে সবচেয়ে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশাআল্লাহ রমাদান আমার জন্য অর্থবহ হবে এবং আমাদের সারা বছরের এবাদতের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে আর সেজন্য রমাদানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করবো ইনশাআল্লাহ হবিদুল্লাহ রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি শুন না কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সাহারিতে তার খাবারের চাহিদা নাও থাকে তারপরও সাহারি খাবার জন্য উঠা এটা শুননা এবং গুরুত্বপূর্ণ কারণ করিম সাল্লাম বলেছেন তাহারু ফিস সাহরি বরাক তোমরা সাহারি খাও কারণ সাহারি খেলে তার মধ্যে বরকত রয়েছে এই খাবারের ভিতরে বরকত রাখা হয়েছে অল্প হলেও খাওয়া সুন্নাত বিশেষ করে খেজুর খাওয়ার কথা বিদেশে রয়েছে আমরা সাহারিতে আর যাই খাই একটা করে খেজুর অন্তত খাবো সাহারি খেতে যখন আমরা উঠবো কমপক্ষে সাহারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠবো কারণ একজন মমিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা কারণ এই সময়টা তেলাসমাতাল্লাহ দুনিয়া রাসমায়ণ নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন আল্লাহ নৈকট্য অর্জনের জন্য সবচেয়ে মক্ষম সময় হলো এটি এই জন্য তাহাজুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময় আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রমাদার মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ আমাদের জন্য দুই দুই রাখাত করে তাহাজু পড়বো আমরা বিশেষ কোনো সুরা কেরাত ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়ব এবং তাহাজুদের নামাজ পড়ছি শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে আমরা দুই রাখা দুই রাঘাত করে পড়ব দুই রাখা চার রাখা ছয় রাখা আট রাখা যতটুকু তফিকায় পড়ব প্রত্যেকটা রাখাত খুব দীর্ঘ করার চেষ্টা করব দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করব আস্তে আস্তে পড়ার চেষ্টা করবো এবং খুব বেশি লম্বা কেরাত মুখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন তাসবি অনেকবার পড়বো আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় अपेक्षा uh, करब শেষ দা এরকম লম্বা করে করবো উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত দৃঢ়স্থিরতার সাথে করা যাবে তাহাজিদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আমাদের আশা আলাহ আনহারসুল ইহামসাল্লাহাল তাহাজিদ প্রসঙ্গে বলেছেন লাতা নাহস্লিন্ন অতরই হিননা তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলো দৈর্ঘ্য নিয়ে আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল যেটা রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকেই হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোর রাতে শাড়ি খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহাজুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা শাড়ি খেয়ে নেব শাড়ি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা সুনাবাহির সুন্না হল বুখারিতে সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারীর মধ্যবর্তী পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করা যায় পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন তার মানে আগে শেষ করতেন আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিনের বা রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুলো হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ না সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহর কাছে পেশ করতে পারি এটা হলো রমাদানার রুটিনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে খাটানো উচিত এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দুটাকা সুনত পড়বো সুনত পড়ার পরে নবী আলা সন্ন্যত ছিল যে ফজরের দুটাকা সুনত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করি বা বিছানায় যদি মাথা দিই তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়বো ফজরের ফজরের ফরজ নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছে সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করবো সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আসুনা ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে দিতে পারেন অথবা নবী আলী সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখাস্ত করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য উঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রকাত নামাজ পড়বেন সেটা সলাতুল ইশাক এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ স্মাতাল্লা আপনাকে একটি পূর্ণাঙ্গ উমরার সাব দিবেন তিনি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে যে গিরাজ্কার করা হয় এবং শেষে যদি দুইয়াকাত নামাজ পড়া হয় অর্থাৎ এ নামাজ তাহলে এর মাধ্যমে এই সবটা আমরা পাবো এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজরের পরপর শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ স্মাতাল্লাহ বলেছেন বেহ হবুক রাত মাসুইলা দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহ প্রবৃদ্ধিতে বর্ণনা করো ক্রণকার বিভিন্ন জায়গায় বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহজুদের সময়টা ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোনো সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে যাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরেই ঘুমাবো কিন্তু ফজরের পর পর ঘুমাবো না জিকির আসকার এবং প্যাসবির তেলাহতে মাসগুল থাকবো ইনশাল্লাহদ্লা এরপরে যদি আমরা ঘুমাই রেস্ট করি সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত মেপে কাজ করা উচিত আমরা দুই ঘন্টা আড়াই ঘণ্টা বা দেড় ঘণ্টা যা যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচেয়ে ভালো কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের মন মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ এই অবস্থাতে কোরআনে কারিমাত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআনে কারিম রমদার মাসে একাধিকবার আমরা আল্লাহ ভালো হবে এবং সে শুননা কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরো ভালো শুনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোন একজন আলিমের তত্ত্বাবধানে হলে আরো ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে উঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খুদর আবদুল্লাহ জাহিনুর রেমহল্লার যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এই বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়বো এরপর যখন জোহরের আজান হবে বা জোহরের বক্ত হবে জোহরের এখানে দুই রাগ নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহাইতে আসছে বিনহাদ কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির পথে আমরা আলোচনায় এটা ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ জোহর বাকতে শুরু হয় তখন থেকে নিয়ে আপনার জোহরের ফরজ নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহাল নামাজ পড়ার জন্য রুজুল আহমে সাদাম উৎসাহ দিয়েছেন যদি এই নামাজের সময়কাল নিয়ে আরও নানা রকমের কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতে সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুই নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের রক্ত হলে সুননাত এবং ফরজ এবং পরবর্তীতে সন্ন্নত এবং পরবর্তীতে অতিরিক্ত দুই টাকা নফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম দৃঢ়স্থির সাথে প্রত্যেকটা আমার নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পাঁচাত্তর পরে আপনার পর রসুল আকাল্লাহাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তুম দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সলাহি সাল্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআলা এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাড়িতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করবো কারণ রসুল করিম সাল্লাহিসাল্লাম বাসাবাড়িতে মা বোনদের কাজে স্ত্রীর কাজে তিনি হেল্প করতেন অতএব আমরাও বাসবাহী থেকে কাজে হেল্প করবো সেটাও এবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিন্দা সন্তানরা তাদেরকে নিয়ে বসতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদেরকে সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন স্বাভাবিক ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোরে পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু ক্যাউ করা সুন সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু সুলেশ একটা সুন্না আমার আদায় হয়ে গেল এরপর শো থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্যান্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরি পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তাসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগরিবি এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আহ আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারি যদি মুখস্থ থাকে আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যায় বাঁচবনের জন্য এবং সবাইকে উৎসাহ দেবো যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে লাল স্মালার তসবি বর্ণনা করা এটা লাসমাতাল কাছে খুবই পছন্দ নিয়ে সেটা আমরা করবো ইনশাআল্লাহ বিদিন আসল পরে মাস্তুন দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটা করতে আমরা অবশ্যই ভুলবো না মাগিবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতারের সময় সঙ্গে সঙ্গে বিলম্ব ইফতার করব কারণ ইফতার দ্রুত করা আর সাহারি শেষের দিকে করা এটা শুন না এবং সাল্লাম এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধে আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবিনা ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাব না খুব বেশি পোড়া খাওয়ার অবশ্য আমাদের দেশে মানুষের অতিরিক্ত পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে বাদতবন্দী করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য হবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা শুননা যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করবো ইফতারের পরে দোয়া পড়বো জাহাবাজ জমা অবতাল্লা তেল ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেল ইনশাহ আল্লাহ আমার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো এ আমরা পড়তে পারি আরও দোয়া রয়েছে ইফতারি দোয়া পড়লাম ইফতার করলাম এরপরে আমরা মাগরিবের নামাজ আদায় করবো ইনশাল্লাহ মাগরিব নামাজের পরের সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওয়াত করবো বা যে অংশ তেলাওয়াত করবো সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরীব থেকে এই টাইমটাতে কোনো অবস্থাতে শোবো না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয় আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কান আন নবী সাল্লাহ সাল্লাম ইয়াকরাহ নকবাল আয়সা এসার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন এই জন্য এসার আগে সময়টাতে আমরা ঘুমাবো না যথাসম্ভব এবার বন্দিগি সাধারণ কোরআন তেলাওয়াত তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা এগুলোর পিছনে আমরা সময় ব্যয় করবো কোনো অবস্থাতে আমরা এই সময়টাতে অন্তত ঘুমাতে যাব না বা অন্তত শুইতেও যাব না যাই হোক এরপরে এশার নামাজ আদায় করে তারা নামাজ আদায় করে খুব ধীরস্থিরতার সাথে তারাবি বিশেষ করব খুবই আস্তে আস্তে করার চেষ্টা করব ইনশাল্লাহ রাতের খাবারটা এসারা ঘে ফেলতে বলে ভালো হয় আর যদি এসার পরেও খাই তাহলে বিলম্ব না করে এসার পরে দ্রুত শুয়ে পড়ব এসার পরে অন্য কোনো কাজ না করাই উত্তম কারণ কারা নবী সাল্লা সাল্লাম আ একর ওয়াল হাদিস ওল্হাদিস এসার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না তবে হ্যাঁ স্বামী স্ত্রীর কথাকে প্রশংসা নিয়ে বলেছেন তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন সেটা বিভিন্ন কথা কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাব না টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো এসার পরে খুব দ্রুত আমরা সই প্রচেষ্টা করব তাতে ভোরাতে আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পাড়া এক পাড়া করি বা দেড় পাড়া করি বা দুই পাড়া করি যা যত তফিকগুলা আমরা বাজেট করবো বরাদ্দ করবো এবং সে অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ বিনীলা কোরআন তেলাওয়াত করে যাব। এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইপটাকে আমি করবো নাকি ঘুম থেকে উঠে সকালে করবো নাকি জোহর পরে করবো নাকি মাাজির পরে করব এই সময়টা আমরা ফিক্স করে নেব ইনশাআল্লাহ বেদিন্লা আল্লাহ আমাদের সকলকে এই রমাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তম উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হল রমাদানে গুনা থেকে বেঁচে থাকা কারোর পরচর্চা যেন না হয় টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয় শোনা না হয় এই বিষয়গুলো পেতে খুব বেশি খেয়াল করবো তাকওয়া চর্চাই হলো রমজান সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তেমন আমাদের সকলকে সেই উদ্দেশ্য সাধন করার তফিক দান করুন রমজানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তফিক নসিব করুন মা বোনরা যারা কাজকর্ম করবেন রান্না বাড়া করবেন এর ফাঁকে ফাঁকেও তারা তসমি তাহালিল জিকির এগুলো চালু রাখবেন কারণ বিনা উদ্যোগে তাসমি তাহির করা যায় দুধ পাঠ করা যায় যে সমস্ত জিকিরগুলো বিশেষ করতে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে এবং সোনার নির্যাস যেগুলো যেমন দূর এস্তেফার তারপরে দোয়াই হুনুস এবং ইয়াদাল জালাল আলী রবের এরকম আরও দোয়া আছে সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন আসসালামু আলাইকুম এই ভিডিওটিতে আমরা জানলাম রোজাদারদের জন্য চব্বিশ ঘন্টা আর করণীয় তা আমরা এই ভিডিওটিতেই জানলাম তো তোমরা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখলে তোমরা চেষ্টা করবে এই নিয়মগুলি এই চব্বিশ ঘন্টায় রোজা থাকা অবস্থায় এই আমলগুলি করার আর আমাদের প্রিয় সহায়ক আহমদুল্লাহ হুজুর অনেক সুন্দরভাবে এই রুটিনটি করে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আর বন্ধুরা আমরা অবশ্যই চেষ্টা করব এই আমলগুলি সম্পূর্ণ মানার তো বন্ধুরা আজকের ভিডিওটি পর্যন্তই তো আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও আর নেক্সট টাইম কোন ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও নিয়মিত যারা আমাদের আর এমন ভিডিও দেখতে চাও তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকা বেল বাটনটি অল করে দাও তো বন্ধুরা আজকে পর্যন্ত আরেকটি নতুন ভিটো নিয়ে দেখা হবে ধন্যবাদ আল্লাহ হাফেজ